হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে অবশেষে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলার দিয়ে ভাবছি করব করব ব্লগটা স্টার্ট করব, কিন্তু আনফর্চুনেটলি স্টার্ট করে উঠতে পারিনি। ঘুম থেকে উঠেছি আজকে একটু তাড়াতাড়ি, সাড়ে আটটা নাগাদ ঘুম ভেঙে গেছিলো। তো উঠে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, করে টোরে চা খেলাম। চা খেয়ে কালকে একটু পোলাও ছিল সেটা খেলাম, খেয়ে দিয়ে তারপর যে মার মাল নিয়ে বসেছি, ফোন দেখছিলাম, থেকে থেকে মাল করছিলাম, এই করছিলাম। আমাদের ঘরটা দেখলে হট করে মনে হয় যেন কারখানা, ওই যে ভেতরে চারিদিকে শুধু মাল আর মাল। বসে কি করবো, ওই জন্য মার মালটা গিয়ে দিয়েছিল, মা রান্না বান্না করছিল। ওই জাস্ট উঠলাম, স্নান টান তো সব কমপ্লিট। এখন প্রায় আড়াইটের কাছাকাছি বাজে। মা রান্না বান্না বসিয়েছে, রান্না হচ্ছে, মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। তরকারি শুধু ডিমের ঝোল হওয়াটা বাকি, আজকে ডিমের ঝোল হচ্ছে। আর তার সাথে আরও অনেক কিছু হয়েছে যেগুলো নিরামিষ। আমাদের জন্য এখানে সবার লাস্টে হচ্ছে ডিমের ঝোল। এটা হচ্ছে আমাদের আমিষের কড়াই, কড়াইটাকে ইগনোর করো, কারণ যেহেতু মারা নিরামিষ খায়, সব কড়াইতে আমিষ হয় না। একটা বড় কড়াই আছে আমিষের, আর এই কড়াইটা তাড়াতাড়ি হয়ে যায়। কড়াইটা পাতলা কড়াই তো তাড়াতাড়ি হয়। মা ধরার ইয়েটা কই গো, এটা কাত হয়ে গেছে কড়াইটা, ধরার নাকড়া একটাও দেখছি না। মাছের ঝোলটা হলেই হয়ে যায়। এই যে দেখো লাল লাল ঝাল ঝাল মাছের, এই ডিমের ঝোল, মাছের ঝোল বলছি দূর। শুনুর খাওয়া দাওয়া কমপ্লিট। একবার আমার সাথে খাওয়াবো। ওই পোলাও ছিল, ও পোলাও খেয়েছে, আর কিছু খাইনি। তো ও বলছে তুমি যখন খাবে তোমার সাথে খাবো, আমি একবার আমার সাথেই খাওয়াবো। বাড়ি এসছি আজকে পাঁচ দিন হতে চললো। আজকে আবার বাড়িও চলে যাবো, কিন্তু আসার পর থেকে একদিনও ছাদে আসিনি। তাই ভাবলাম যাই একটু ছাদ দিয়ে ঘুরে আসি। চলে যাবো আজকে রাত্রিবেলা, তোমাদের দাদা আসবে, তোমাদের দাদার সাথে চলে যাব। দেখো আমাদের নারকেল গাছ মানে ছাড়িয়েছে, কত নারকেলের ইয়ে, ছোটো ছোটো নারকেল, কিন্তু নারকেল গাছটায় অনেক এরকম নারকেলের কড়ি আসে, কিন্তু নারকেল মানে দাঁড়ায় না, নষ্ট হয়ে যায়। জানি না কেন। আজকেও লোক এসেছিলো, আর লোক দিয়ে নারকেল গাছটাকে ছাড়ানো হয়েছে। ছাড়ালে নাকি নারকেল গাছে ফল ধরে ভালো, সে কারণে ছাড়িয়েছে। ছাদটা বেশ ভালো রোদ পড়ে এই টাইমটায়, রোদটা জোরও কম থাকে, রোদ থাকে বেশ ভালো লাগে। ভাবছি আজকে ছাদে বসে ভাত খাবো, নিচের রোদটা চলে গেছে, ছাদে বসে রোদের মধ্যে ভাত খেতে বেশ ভালোই লাগে। আমাদের এই জায়গাটার অবস্থা খুব শোচনীয়। একদিন এসে এই রান্নাঘরের এই জায়গাটা পরিষ্কার করতে হবে। দাদু ছাউনি করে দিয়েছিল ভালোই, কিন্তু মা ভেতরে সব কাঠ কুঠো দিয়ে ভরিয়ে রেখে দিয়েছে। আমার পিসি মাঝে এসে একদিন পরিষ্কার করে দিয়েছিল। মা একা তো সারাদিন কাজ বাজ করে আর পারে না। দেখি একদিন এসে এই জায়গায় রান্নাঘরটা পরিষ্কার করব। শীতকালে কাঠে রান্না করতে বেশ ভালো লাগে, কাঠও অনেক রয়েছে।
এই হচ্ছে ব্যাপার। সব বাড়িতে ছাদে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আমারও খুব ইচ্ছে করে জানো তো, ভেবেওছিলাম লাগাবো, কিন্তু না মাটির অভাবে পাই না। এখানে কোলাই রোডের জন্য এরা মাটিটা পায়, ওখান থেকে নিয়ে আসে, কিন্তু আমাদের ওখানে কোথায় পাবো? পাশের বাড়িতে দেখো, ওই দেখো পাশের বাড়ির ছাদে কি সুন্দর গাছ লাগিয়েছে, দেখতেও ভালো লাগে। কিন্তু আমারও ইচ্ছা করে, কিন্তু সেরম না মানে পজিশনটা নেই যে মাটিটা পাবো। মাটির যদি পেতাম জোগাড় করে তাহলে আমি কটা গাছ লাগাতাম, আমারও খুব ইচ্ছে করে। আমার ফুল গাছ ফল গাছ দুটোরই খুব ইচ্ছা, মানে ধরো ওই যে বাড়িতে সবাই লাগায় না সবজি বলো, মানে ফুলকপি বেগুন লঙ্কা, আমার খুব ভালো লাগে। এদের বাড়িতেও লাগিয়েছে দেখো পাশের বাড়িটা, এরা সব ফুল গাছ লাগিয়েছে। সবাই দেখি ছোটো ছোটো ছাদ বাগান বানায়, শাক, সে লাল শাক, মূলোর শাক, এইসব পালং শাক লাগায়, আমার খুব ভালো লাগে ওগুলো। তোমার দাদাকে সেদিনও বলছিলাম যে যদি মাটি পাওয়া যায় তাহলে বানাতে পারতাম, ভাল লাগে বেশ। দেখো গাছ ছাড়িয়েছে, কত বড় বড় দেখো ডাবের মতো হয়ে রয়েছে, মানে ডাবের মতো মানে ডাবই হয়ে রয়েছে, কিন্তু সব মানে বড়ই হয় না, এরকম হয় তারপর পড়ে যায় না নষ্ট হয়ে যায়। কত বড় বড়, দেখি বাবা আসলে বলবো কাটতে, এর ভেতরে কিছু আছে নাকি দেখবো। অনেকগুলোই বড় বড় রয়েছে ডাব, এগুলোর ভেতরে আওয়াজ হচ্ছে না কিছু, তা আছে নাকি কে জানে। দেখি বাবা আসলে বলবো কাটতে, দেখা যাক কিছু আছে কি না। কত হয়ে রয়েছে, কিন্তু একটা দু চারটে বড় হলেও তো তাও না বলা যায় যে খেয়েছি গাছের নারকেল, ব্যাং হয় না। দেখো কাঠের কত লাট দিয়ে রেখেছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। গাছ ছাড়িয়েছে বলে আজকে আরো বেশি নোংরা। আজকের খাবার ডিমের ঝোল, শিম আলু ভাজা, ডাল না থাক খাবো না ডাল, আর টমেটোর ঝাল, চাটনিও ঠিক না, আর ওই আর কি ওরকম। ডালটা তোমার কি বলতো কাউকে দেওয়ার ইচ্ছা নেই কালকের থেকে, মানে রেখে দেওয়া জমিয়ে তারপর ড্রেনে দেওয়া, না ভাজা দিয়ে খেয়ে নেবো। রান্না করে দিতে মনে থাকে না লোককে, এই যে রান্না করে রেখে যায়। চলে এসছে বাবা, আমি তো করে মাঝখানে বসলাম। প্রথম গালে মুখে লঙ্কা পড়লো, প্রথম গালে মুখে লঙ্কা পড়লো। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। বাবা বাজারে গেছিল, সুনুকে নিয়ে গেছিল। ওকে জিজ্ঞাসা করেছে কি খাবি, ও বলছে চাউমিন খাবে। চাউমিন নিয়ে এসছে, সুনু আর আমি মিলে খাচ্ছি। ভাই নেই, ভাই কাজে গেছে। আর একটু কমা সাউন্ডটা।
এই জন্য এই বাড়িতে থাকতে চাই, বুঝলে। আর এক হচ্ছে ট্যাব, দ্বিতীয় হচ্ছে খেলতে পারে নিজের মন মতো, তৃতীয় হচ্ছে যখন যেটা বলছে সেটা পেয়ে যাচ্ছে। এই জন্য মামা বাড়ির থেকে যেতে চায় না। আমার তো ঘোরার মেয়াদ শেষ, আজকেই চলে যাব। একটু পরে হয়তো তোমার দাদা চলে আসবে, কারণ ঠান্ডা তো বেশি কাজ বাজ নেই, ওই আটটা সাড়ে আটটা নাগাদ চলে আসবে। আর দেখো ভাইয়ের চপস্টিক দিয়ে গেছে, ভাইয়ের জন্য ব্ল্যাক কালারের চপস্টিক এনেছিলাম, নিজেরটা পছন্দ হয় না। এখন বলে কি আমারটা মামাকে দিয়ে দেবো আর মামারটা আমি নিয়ে চলে যাবো।
আমি কই বললাম এটা?
আগের দিনও তো বললি মামাকে, মামা আমারটা নিয়ে নে আর তোরটা আমায় দিয়ে দে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখন খাই, ভাত টাত খেয়ে উঠে তারপর একটু মাল করছিলাম, মার মালটা আর্জেন্ট ছিল, একটু পরে নিতে আসবে, তো মাল করছিলাম, করেই উঠলাম, চাউমিন নিয়ে আসলাম, এখন খাবো, খেয়ে ভিডিও এডিট করবো, ভিডিও পোস্ট করবো, তারপর রাতে খাওয়া দাওয়া খেয়ে একেবারে যাবো। ভাই বলে হ্যাঁ শুধু কোটা কমপ্লিট করে তারপর যাবি, ওই আর কি মারে, বলে বেশি বেশি খা, আসবি আবার টোপলা করে নিয়ে যাবি। এটাই তো বাপের বাড়ির আনন্দ, একদম রাজা রাজা রানী রানী ফিল হয়। বহু বছর পর এসছে, আহারে বউ বাচ্চা বাড়িতে বেরিয়ে গেছে, মনে শান্তি, শান্তির দিন কাটিয়েছে এতদিন, আজকের দিয়ে ওর অশান্তি শুরু হবে, থাকিও না ওরম ভাবে। কয় কিনটা যায় কই শেষ খাওয়া?
খাওয়াও শেষ।
বাহ বাবা বাহ, দেখি ওটা কি, এটা
ডাইনোসর।
পরীক্ষায় পাশ করার জন্য বাবা একটা কিনা যায় না, যে আনতে না আনতে খাওয়াও শেষ, আনতে দেরি খেতে দেরি নেই।
বাবা হ্যাঁ, রেজাল্ট রেজাল্ট বাবা রেজাল্ট। এই যে,
তুই তো দেখাসনি, তুই তো বলিসও নি।
ও ভুলে গেছিলাম, এই যে একানব্বই।
কিসে একানব্বই? ইংলিশে?
এ দেখো, কই যেন ইংলিশে একানব্বই, বেঙ্গলিতে একানব্বই।
হ্যাঁ, এখানে অনেক পাইছে।
বাবা
কাঁচি কে এনেছে এখানে? কাঁচি
আমাদের আমাদের কুত্তাটা তো সাত নম্বর।
মনা শুনুর নাম্বারটা তো দেখানো হয়নি,
কুকুর তোর কয় নম্বর?
এগুলো হচ্ছে শুনুর নাম্বার। শুধু জেনারেল নলেজটা থার্টি এইট, ওটাতে একটু বেশি পেলে আর অঙ্কটা একটু বেশি পেলে তাহলে ঠিক ছিল। পাঁচশো পঁচাত্তরের পরীক্ষা পাঁচশো এক পেয়েছে, চুয়াত্তর নাম্বার হাওয়া খেতে গেছে, লজ্জাও করে না, আবার হাসে। হুম
মেরে প্লেন বাড়ি উড়াই দেবো।
হুম না মুখ ধো, মুখ ধো, ধুয়েছো?
আর বলে মিষ্টি আইলো।
মুখ ধুয়েছো? না খেয়ে নাও, দশটা বাজতে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। রুটি করেছিল মা, সাউন্ডটা একটু কমাও। রুটি দিয়ে ঘুগনি দিয়ে, তোমাদের এত ঘুগনি হয়েছিল আর ডিমের তরকারি ছিল, ওই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছেলে পাশ করেছে বলে বলেছিলাম মিষ্টি নিয়ে আসবে, ওই জন্য মিষ্টি নিয়ে এসছে, তাই মিষ্টি খাচ্ছি এখন। রসমালাই নিয়ে এসছে, খাবো, খেয়ে রেডি হবো, বেরিয়ে যাবো। এই নাও তুমি এটা খাও, আমি খাচ্ছি। শুনুকে একবারে খাইয়ে দিলাম, শুনো খাওয়া দাওয়া কমপ্লিট। ওই যে ওর মামা ট্যাব দেখছে। কি রে তুই কিভাবে বসেছিস রে?
পরিষ্কার করে দেখাচ্ছে ওটা কি?
তো তুমি যদি এরকম করে থাকো সেটা কি আমার দোষ? খাও কি গো, তাহলে খাও, বেরোবো তো, সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, তুমি তুমি আধা ঘন্টা ভিডিও করবা।
খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, মিষ্টিটা খেলেই ব্যাস রেডি হয়ে বেরিয়ে যাবো।
এ শোন, আমি আমি মালগুলো খুলেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। ডায়মন্ড ছিল আমার কাছে।
আজ একটু ঠান্ডাটা কম আছে, আমার কানটা আবার দেখছি আস্তে আস্তে যন্ত্রণা শুরু হচ্ছে, বাইকে হাওয়াটা লাগবে।
আমার একটা পিঠা হলে কিছু বানাতে পারতিস। এটা পোশাক কুকুর নাকি?
ঘোরা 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 কমপ্লিট। অনেকদিন পর পাঁচ দিন থাকলাম, আগে দুই তিন সপ্তাহ পর পরই এসে থাকতাম, এক সপ্তাহ পনেরো দিন, এখন তো থাকাই হয় না।
এই
আহারে,
এখানে প্রায় সাত দিন থাকলাম মনে হলো।
হুম, বন্ধ করো, চল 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 চল।
যাবো না,
না যাবো না বললে হবে না, তুই প্রচুর জ্বালাস দিদুনকে, প্রচুর। আমি না থাকলে তারও বেশি জ্বালাবি।
যাবো না, না রোববার যাবো, রোববার যাবো,
চল তাড়াতাড়ি, রোববার টোববার হবে না, আজকেই যাবি তুই, চল তাড়াতাড়ি, বাবা বসে আছে, চল তাড়াতাড়ি চল।
যাবো না। চেষ্টা করো কেন যাবো না।
হিচড়াতে হিচড়াতে পা হাত পা বাঁধবো গাড়ির পেছনে, আমরা গাড়িতে বসে আর তুই পেছন দিয়ে হিচড়াতে হিচড়াতে যাবি।
একটা বস্তা দিয়ে দেবো, নিচে চাকা হয়ে যাবে,
ওই যে নারকেলের ওই যে যেটা এনেছে ওইটা, ওটাই বসে।
চালের বস্তাটা চাল খালি গেল, চালের বস্তার মধ্যে ভরে নিতে
করে টেনে দেবো।
হ্যাঁ এই নাম নাম তাড়াতাড়ি নাম, চল তুই চল, এগারোটা
হবে।
যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
বাজতে যায়, পৌনে এগারোটা বাজছে, চল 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 তাড়াতাড়ি চল। হ্যাঁ যাবি তাড়াতাড়ি। আমি পুরো প্যাকিং, ঠিক আছে, আমার মানে গায়ে কোথাও ঠান্ডা লাগবে না, দুটো সোয়েটার পরেছি, ওই অ্যাশ কালারের ওই সোয়েট টি শার্টটা পরে, তারপর দিয়ে সোয়েটার পরেছি, তারপর দিয়ে চাদরটা নিয়েছি, মাথায় বেঁধে নিয়েছি, পায়ে মোজা পরে নিয়েছি। এখন খালি জুতোটা পরবো, ব্যাগটা নেবো, হাঁটা দেবো। পৌনে এগারোটা বাজে, এগারোটার মধ্যে পৌঁছে যাবো। চলো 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 বেরো, কমপ্লিট আমার লোটা কম্বল সব গুটিয়ে নিয়েছি, ছুটির মেয়াদ শেষ। ভালোই অনেক দিন পর বাপের বাড়িতে ছুটি কাটালাম, ব্যাস আয়েশা নামের দিন শেষ।
ইয়ে আর আমি বাড়ি যাবো না,
তাড়াতাড়ি চল। হ্যাঁ তুই দিদুনকে খুব জ্বালাস, দিদুনের গলা ভেঙে গেছে তোর সাথে চেলাতে চেলাতে, আরো গলা ভেঙে যাবে তুই থাকলে।
যাবো না।
এ দাঁড়া, তুই থাকতে থাকতে আমার রিচার্জটা করতে হবে।
তা এতক্ষণ মনে ছিল না, তাড়াতাড়ি কর।
ফোন তখন থেকে ফোনে কথা বলেছে।
চলো চলে এসছি বাড়িতে। এই হচ্ছে বিছানার অবস্থা, বুঝেছো? মোটামুটি তবু একটু মোটামুটি রয়েছে। এসে বিছানাটা খালি ঝাড়লাম আমি। ঘর দুয়ার আর কি অন্যান্য বারের তুলনায় এবারে একটু ভদ্র আছে, জানি না কেন। তো এখন আর কিছু করবো না, শুধু বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো। কালকে সব করবো, কালকে প্রচুর কাছাকাছি রয়েছে, কালকে মাথাটাও ঘষবে, কারণ সব বিছানা চাদর টাদর তুলে সব কালকে করবো। আজকে আর কিচ্ছু কর মানে আজকে আর কি এখন তো শোবো, মানে এখন আর কিছু গোছাবো টোছাবো না, কালকে করে করবো সব। ওই দেখো একটা জগ, ওই জগটা দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে লজেন্সের কৌটো। ওই জগটা দেখে তোমাদের দাদা কিনে নিয়ে এসছে, ও তো জগটা দেখে পছন্দ হয়েছে তাই নিয়ে এসেছি। এক জগ লজেন্স আছে ওর ভেতরে, নাও দেখাচ্ছি। এই সুন্দর হয়েছে কি জগটা দেখে ভালো লেগেছে, ছোট্ট জগ। এক জগ লজেন্স নিয়ে চলে এসেছে। ঘরে দেখি এসে এক কারি খাবার এনে রেখে দিয়েছে। তো আর কি, চলে এসেছি বাড়ি, আবার আগের রুটিনে ফিরে এসেছি। অনেক সুখে দিন কাটালাম, আয়েশ আরাম করলাম, আর আবার নিজের ফর্মে ফিরে আসলাম। তাই এটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শীতটা দমদার আনন্দভাবে কাটাও। Good night.